আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী নেতৃবৃন্দের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টকে টার্গেট করে বেশ কিছুদিন ধরে সাইবার অ্যাটাক চলছে। গতকালকে যে বিষয় নিয়ে বেশ আলোড়ন উঠেছে, বিকাল চারটা সাঁইত্রিশ মিনিটে আমির জামাত ডক্টর শফিকুর রহমান একটি ওনার হ্যান্ডেল থেকে একটি টুইটার পোস্ট হয়, যেখানে নারীদের ব্যাপারে বেশ নেগেটিভ কথা থাকে, যেখানে নারীদেরকে খুব ভালগারিটি বা বিশেষ করে নেগেটিভভাবে উপস্থাপিত করা হয়, প্রস্টিটিউশনের সাথে উপস্থাপন করা হয়। এই পোস্টটি চারটা সাঁইত্রিশ মিনিটে মূলত প্রকাশিত হয়, যে সময় আমিরে জামাত ঢাকার অদূরে কেরানীগঞ্জে কোনাখোলা খেলার মাঠে উপস্থিত ছিলেন এবং এটি তাদের সোশ্যাল মিডিয়া থ্রেডেই রয়েছে। যেই অ্যাকাউন্টটি মূলত এটি আমির জামাতের অ্যাকাউন্ট এবং তার মেলটি বিশ্লেষণ করে আমরা দেখতে পাই চারটা সাঁইত্রিশ মিনিটে যে পোস্টটি গেছে তার কিছুক্ষণ পরেই সেন্ট্রাল যে ক্যাম্পেইন কমিটি তারা বুঝতে পারে যে এই পোস্টটি অনাকাঙ্ক্ষিত এবং এখানে অ্যাকাউন্টে সমস্যা হয়েছে। তারা দ্রুত এই অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করে এবং পাঁচটা নয় মিনিটে মূলত তারা এই অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে সক্ষম হয়। যদি তারা নিজেরা এই পোস্ট দিয়ে থাকতো তাহলে কোনোভাবেই কিন্তু এই পাসওয়ার্ড চেঞ্জ করার প্রয়োজন পড়তো না। আমরা আপনাদেরকে একটু সরাসরি দেখাতে চাই, এটা ডক্টর শফিকুর রহমানের আপনার হচ্ছে এটা তার অফিসিয়াল মেল এবং এই মেলে আপনি যদি দেখতে চান timeline, Bangladesh timeline, your X password has been changed, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছেন পাঁচটা নয় মিনিটে পাসওয়ার্ডটি চেঞ্জ করা সক্ষম হয়েছে, অর্থাৎ পুনর এটি পুনর্নিয়ন্ত্রণ নেওয়া সম্ভব হয়েছে, যেই সমস্যাটি হয়েছিল সেই সমাধান করা সম্ভব হয়েছে। এর আমি আরেকটা উদাহরণ দেখাতে পারি যে পাঁচটা নয় মিনিটে যে এই সেশনটি পরিবর্তিত হয়েছে, একইভাবে এখানে আপনারা তার ডিভাইসের লগইন বা বিস্তারিত দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি যদি তার এস এক্স হ্যান্ডেল দেখতে চাই, এটা ডক্টর শফিক শফিক রহমানের ভেরিফাইড আপনার অ্যাকাউন্ট। তো এখানে যদি আমরা ওনার এখানে সেশন যদি দেখতে চাই, আমরা রিলোড করতেছি, তাহলে এখন অ্যাক্টিভ চারটা সেশন দেখা যাবে এবং চারটা সেশনই শুরু হয়েছে পাঁচটা নয়, কারণ ওই সময় মূলত আগের সব অনাকাঙ্ক্ষিত সেশনগুলোকে সমাধান করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচটা নয় মিনিটে মূলত এই সেশনটি শুরু হয়েছে। আপনি অন্যগুলো যদি দেখতে চান, পাঁচটা নয়ের পরে পাঁচটা আঠারো মিনিটে যেগুলো অন্যান্য জায়গা থেকে বা অন্যান্য ডিভাইস থেকে আবার এখানে যুক্ত হওয়ার সুযোগ হয়েছে। এটা সরাসরি ডক্টর শফিকুর রহমানের আইডি থেকে আমরা দেখতে পাচ্ছি এবং চাইলে আপনি ভিডিও বা অন্যান্য যে কোনোভাবে দেখতে পারেন এবং আমরা সাইবার সিকিউরিটি কর্তৃপক্ষকে প্রয়োজনে যে কোনো সহযোগিতা করতে প্রস্তুত।
সুতরাং বোঝা যাচ্ছে যে পাঁচটা নয় মিনিটে এই অ্যাকাউন্টটি পুনরুদ্ধার করার চেষ্টা করা হয়েছে। যেহেতু পাসওয়ার্ড চেঞ্জ করা হয় নাই, সেই কারণে দ্রুত পাসওয়ার্ডের মাধ্যমে দ্রুত এটাকে রিকভার করা সম্ভব হয়েছে। যদি টুইটারের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার প্রয়োজন পড়তো তাহলে রেসপন্স পেতে সময় লাগতো, কিন্তু যেহেতু এটি একটি আপনার ফিশিং বা কি বলে সেশনের মাধ্যমে তারা কর্তৃত্ব নেওয়ার চেষ্টা করেছিল, সেক্ষেত্রে দ্রুত বোঝার কারণে আমরা পাসওয়ার্ড চেঞ্জের পূর্বেই এটির কর্তৃত্ব নেওয়ার সক্ষমতা হয়েছে। পাঁচটা বাইশ মিনিটে, পাঁচটা নয়ে যে আমরা নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করতে সক্ষম হলাম, এই সময় কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এখানে এখন পর্যন্ত কোনো আলোচনাও আসে নাই, কোথাও কিন্তু আসে না। তারপরেই জানিয়ে দেওয়া হয়েছে যে আমির জামাতের যেই রিসেন্ট যে পোস্টটি সেটি ফলস এবং এটা কোনোভাবেই কিন্তু এটি তার সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এবং এটি একটি হ্যাকড আইটেম, এটি কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। যে কোনো আলোচনা আসার আগেই পাঁচটা বাইশ মিনিটে এটা জানিয়ে দেওয়া হয়েছে। একই সময় যদি দেখেন পাঁচটা, আমরা দেখেছিলাম চারটা সাঁইত্রিশ মিনিটে আমির জামাতের অ্যাকাউন্ট থেকে পোস্টটি হয়েছে, তার মাত্র আপনার মোটামুটি ষোলো মিনিট পরে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের পেজ থেকেও একই এই টুইটারটি শেয়ার করা হয় এবং সেক্ষেত্রে বাংলা বক্তব্য অ্যাড করা হয় এবং এটা টাইমলাইন আপনি দেখতে পাচ্ছেন চারটা তিপ্পান্ন মিনিটে মূলত এইটি আপনার হচ্ছে যে পোস্ট করা হয়। এটিও আমাদের নজরে পড়ে এবং দ্রুত আইডিটার নিয়ন্ত্রণ নেওয়া আমরা নিতে পারি এবং এটি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে, যেমন দশটায় ক্যাম্পাস টাইমসে বা পরে জনকণ্ঠতে প্রকাশিত হয়েছে যখন আলাপ আলোচনা কেবল শুরু হয়েছে। আমরা যদি দেখি যে কোন ভিডিওটা বা কোন কোন মূলত স্ক্রিনশটটা ভাইরাল হয়েছে, যেটি মাত্র এক মিনিট নেওয়া পরে যে স্ক্রিনশট, অর্থাৎ যারা স্ক্রিনশট নিয়েছিলেন তারা এক মিনিট পরে এই বিষয়টি যারা সমস্যা করেছেন তারাই মূলত স্ক্রিনশট নিয়েছেন বলেই ধরে নেওয়া যায়। তো সেক্ষেত্রে এক মিনিট পরে স্ক্রিনশটটি নিয়েছেন, কিন্তু যেহেতু দ্রুত এটাকে রিকভারি করে করা গেছে, তারা পরবর্তীতে প্রায় পাঁচ ছয় ঘন্টা পরে মূলত হচ্ছে এটা প্রচার করেছেন, একযোগে প্রচার করা হয়েছে, যেটি একটা সংঘবদ্ধ আক্রমণের একটা হচ্ছে প্রমাণ দেয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা এক মিনিটের মধ্যে কিন্তু নেওয়া হয়েছে। ইতিমধ্যে জামাত ইসলামী তার অফিসিয়াল পেজ থেকে বিবৃতি দিয়েছে এবং একই সাথে কিন্তু জিডি করা হয়েছে, কারণ তারা এ ব্যাপারে কনফিডেন্ট এবং সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা, জনগণের কাছে তারা মাত্র খুব দ্রুততম সময়ের মধ্যে আধা ঘন্টার মধ্যে কিন্তু প্রচার প্রকাশ করেছে এবং একই সাথে নিয়ন্ত্রণের মাত্র তেরো মিনিটের মধ্যে প্রকাশ করেছে এবং একই সাথে অফিসিয়াল পেজ থেকে বার্তা দিয়েছে এবং জিডিও করা হয়েছে মধ্যরাতে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগ করা হয়েছে। তো আমরা এই সাইবার অ্যাটাকের একটু বিস্তারিতটা আসুন দেখি। এই সাইবার অ্যাটাকটা মূলত শুরু করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে একটি ইমেল থেকে, যে ইমেলটি একটি সরকারি ইমেল থেকে এসেছে বলে আমরা আমরা নিশ্চিত হয়েছি। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এটি একটি আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রপতি কার্যালয় এবং একজন সরকারি কর্মকর্তার মূলত ইমেল ব্যবহার করে এই সমস্যাটি করা হয়েছে। হতে পারে তিনিও এখানে ভিকটিম। তো আমরা এই ইমেলটি আমরা যদি দেখি, বাংলাদেশ জামাত ইসলামের অফিসিয়াল যেটা info at the rate of Jamaat Islami dot org, এই ইমেলে যদি আমরা দেখি সার্চ করলে ওখান থেকে আমরা ইমেল নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার একটা কেস স্টাডি বিজেআই ইলেকশন, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় তারা দিয়েছেন যাতে এটাকে এটাকে আপনার হচ্ছে যে খুব দ্রুত আপনার এটা কেউ ওপেন করেন। ওখানে মূলত ম্যালওয়্যারগুলো দেওয়া হয়েছে। শুধু একটি ম্যালওয়্যার নয়, এখানে আপনাদেরকে আমরা জানাতে চাই একাধিকভাবে এর আগেও আপনার info Jamaat city Dhaka south world, তারপরে ঢাকা বিজেআই নর্থ ঢাকা উত্তরের ক্ষেত্রেও কিন্তু এরকম case study election, S S C D R এ ধরনের ফাইল দেওয়া হয়েছে, যেটা একটা এক্সেল ফাইল এবং যেখানে কিছু কিছু কথা এসএসসি ডিবি এবং সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ম্যাক্রোজ বা বিহাইন্ড প্রোগ্রামিং অ্যাড করা আছে। আমরা যে বিষয়টা আপনাদেরকে বলছিলাম যে আমরা শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ হারাই এবং সেক্ষেত্রে আমরা যদি আপনারা দেখেন নতুন একটা অ্যাকাউন্টে নতুন একটা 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 উইন্ডোজ পিসি পাকিস্তানের একটা আইপি দিয়ে কিন্তু লগ ইন করতে পারে এবং সেই লগ ইন তার মাধ্যমে তারা এই পোস্টটি করে এবং সেটাকে আমরা পরবর্তীতে সরাইতে সক্ষম হয়েছি। এবং দক্ষিণের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ দক্ষিণের যে অফিসিয়াল মেল সেখানেও মূলত এই ফিশিংয়ের মাধ্যমে এই সমস্যাটা হয়েছে এবং শুধুমাত্র তাই নয়, এর আগেও এই সমস্যাগুলো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত এটা পরবর্তীতে আমরা এটাকে রিমুভ করতে সক্ষম হয়েছি। এর আগে গত বারো তারিখে আমরা একটা লগ দেখাচ্ছি, ডক্টর দেলোয়ার হোসেন ওনার পেজের, উনি ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি, বারোই জানুয়ারি এগারোটা তেত্রিশ মিনিটে এটাকে আপনার অ্যাক্সেস করার চেষ্টা করা হয়েছে, কিন্তু দশ মিনিটের মাথায় আমরা মোটামুটি বুঝে যাওয়ার ফলে তাকে হচ্ছে রিমুভ করতে সক্ষম হই। এরকম বেশ কিছু অ্যাটাক কিন্তু চলমান রয়েছে এবং যেক্ষেত্রে আপনার হচ্ছে যে এরকম মেলে বা মোবাইলে কোড আসে এবং সেটা দেওয়া ছাড়াই আপনার এই বারো গত বারো তারিখে এই কন্ট্রোলটি নেওয়া হয়। এ ধরনের তথ্য আমরা সাইবার সিকিউরিটিতে জমা দিব এবং তারা এটা বিস্তারিত যাচাই করবেন। যে ভাইরাসের এখানে ধরন, সেক্ষেত্রে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটি ভাইরাস এবং এইটা মূলত আমরা যে ভাইরাসের যে ফাইলগুলো সেটাও আমরা সরকারি দপ্তরে জমা দিব এবং তারা এই ব্যাপার ব্যাপারে ব্যবস্থা নেবেন। এবং এক্ষেত্রে স্বাভাবিকভাবে আমাদের উইন্ডোজও বা এক্ষেত্রেও কিন্তু একটা নোটিফিকেশান আসে যে এই ভাইরাসটি কিন্তু আমাদের ম্যাক্রোকে রান করতে দিচ্ছে, যে উইদাউট অ্যালোয়িং ম্যাক্রো রান করে তা থেকে ডাটা নেওয়ার চেষ্টা করছে।
এটা আসলে প্রেক্ষাপট কি, কেন এ ধরনের মিসইনফরমেশন বা ডিসইনফরমেশন ছড়ানোর চেষ্টা করা হচ্ছে? আমরা যদি দেখি যে কিছুদিন আগে জমি বিরোধী বিএনপি নেতার মৃত্যু নিয়ে একটা অপপ্রচার হয়েছে, যেটা আমরা সবাই তার দু একদিন আগে কিন্তু তথ্যটা এসেছিল যে এটি মূলত আপনার হচ্ছে যে জমি নিয়ে নিজেদের মধ্যে সমস্যা। অথচ একই সাথে একই টাইমে একই ধরনের কোনো ধরনের সোর্স ছাড়া একই ধরনের ছবি ব্যবহার করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তানভীর আল মায়েদ, হাদি আল মায়েদ, এরপরে আপনার বিএনপির তথ্য প্রযুক্তি সম্পাদক, নিশ্চয়ই একটা দায়িত্বশীল পোস্ট তিনি, এরপরে সাইমুম পারভেজ একই সাথে এই পোস্টগুলোকে প্রচারিত করেছেন। কিছুক্ষণ পরেই যেটা ডিসেন্ট কিংবা অন্যরা এটা যে দুই ভাই জমি সংক্রান্ত বিরোধ সে বিষয়টি প্রকাশ করেছেন। তো এই বিষয়টি কিন্তু বিচ্ছিন্ন নয়, একই সাথে মূলত হচ্ছে যে কোনো একটা মিসইনফরমেশন বা ডিসইনফরমেশন ছড়ানোর একটা চেষ্টাই মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা। শুধুমাত্র তারাই নয়, বরঞ্চ সময় টিভিতেও কিন্তু যদি আপনার ভিডিওতে দেখেন, সেখানে জামাতের কর্মীর হামলায় বিএনপি নেতা নিহত এ ধরনের সংবাদ ছিল।
জামায়াতের একজন সদস্য।
কিংবা আমরা দেখেছি যে যুবদল যুবদল সাইফুল যুবদল নেতা সাইফুল ইসলামের মারা যাওয়ার ব্যাপারে একটা অপপ্রচার ছিল, যেখানে বেশ কিছু ভুয়া তথ্য আমরা দেখেছি, যেখানে সাইফুল ইসলাম নিজে এসে লাইভে বলেছেন যে না, রিমন ইস্কার যেখানে নিউজ করেছে যে না, এটা মারা যাওয়ার বিষয়টা গুজব। তো এই ধরনের গুজবগুলো ছড়ানোর যে চেষ্টাটা করা হয়েছে এটা সংঘবদ্ধভাবে কিন্তু করা হচ্ছে এবং প্রায় প্রতিদিনই কিন্তু দেখা যাচ্ছে নির্বাচন যত কাছাকাছি আসছে তত বেশি গুজবটাকে ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। যে বিষয়টি চারটা সাঁইত্রিশ মিনিটের এক মিনিট পরে স্ক্রিনশট নেওয়া হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, এখানে সেটার এখন রিকভার করা, সেখানে পাবলিকলি পোস্ট দেওয়া, সে ধরনের নিউজে আসা, এরপরেও চেষ্টা করা হয়েছে একই সাথে সবাই মিলে ছড়ানোর। কারণ মানুষ যদি একই সাথে অনেক মানুষ ছড়ায়, কিছু না কিছু ক্ষেত্রে মানুষ বিভ্রান্ত হবে। তবে এটা কথা মনে রাখা দরকার যে সত্যের বিজয় অবশ্যই চির অবশ্যম্ভাবী। আমরা দেখেছি যে নারীদের নিয়ে যেহেতু ইস্যু, নারীদের হেনস্থা করে মির্জা আব্বাস যে মানে মির্জা আব্বাস যে বক্তব্য রেখেছেন যে চল্লিশ লক্ষ বোরকা বানিয়েছে যাতে বুথে আসতে পারে, যাতে নারীদেরকে চেকিং করা হয়, যে এর ফলে নারীরা কিন্তু ভোট দিতে ভয় পাবেন। কিংবা আমরা এই ধরনের অনেকগুলো ঘটনা দেখেছি। আমরা যদি আরো কিছু ঘটনা আপনাদেরকে দেখাই, এ ধরনের অনেকগুলো ঘটনা দেখেছেন, নারীদেরকে লাথি মারা হয়েছে, তাদেরকে ভোট প্রক্রিয়ায় ভোট চাওয়া কিংবা ভোট দিতে যাওয়ার ক্ষেত্রে তাদেরকে বাধা প্রদান করার চেষ্টা করা হয়েছে, বিভিন্ন জায়গায় আপনার হচ্ছে তাদের বোরকা ধরে টানা হয়েছে, আপনার এরপরে আমরা দেখেছি বিভিন্নভাবে আহত করা হয়েছে। তো এ ধরনের ভিডিও বা এই সমস্ত বিষয়গুলো আমাদের নির্বাচন কমিশনের কাছে আছে এবং এটা কিন্তু দলীয়ভাবে তারা করেছে এবং তারা উদযাপন করেছে। আপনারা যদি লক্ষ্য করে থাকেন যে এই ধরনের বক্তব্য কিন্তু দলীয় কর্মীরা দিয়েছে, এটা এই উদ্দেশ্যেই যাতে হচ্ছেন জামাতের প্রতি বা বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি আপনারা দেখেছেন বা বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে দেখেছেন ছাত্র সংসদ নির্বাচনে নারীরা যেভাবে দলীয় মানে আপনার জামাত কে পছন্দ করেছে, বিশেষ করে ছাত্র শিবিরকে সেখানে পছন্দ করেছে। একইভাবে হচ্ছে তারা মনে করছে জামাতের প্রতি মানুষের যে ভালোবাসা, আকাঙ্ক্ষা, এবার ভোট দেওয়ার চেষ্টা, সেই জায়গায় তারা নারীদেরকে বিরত রাখা এবং বিরত থাকার ব্যাপারে মূলত এই চেষ্টাগুলো কিন্তু একটা সংঘবদ্ধভাবে করার চেষ্টা করছে। তো সেক্ষেত্রে এগুলো আপনারা দেখেছেন। তো সুতরাং আমরা মনে করি যে নারীদের ক্ষেত্রে এই বিষয়টি এমনভাবে চুজ করা হয়েছে যে ক্ষেত্রে তারা চায় না যে নারীরা আসলে তাদের মতামত দিক, তাদের ভোটাধিকার দিক। একদিকে তারা নারীদেরকে আপনার হচ্ছে ভোট চাইতে দিতে চাচ্ছে না, ভোটে ভোটে অংশগ্রহণ করতে দিতে চাচ্ছে না, ভোট দিতে দিতে চাচ্ছে না। একই সাথে অন্যদিকে আবার হচ্ছে যে নারীদের ব্যাপারে এ ধরনের সংবাদ প্রকাশের মাধ্যমে যারা হচ্ছে ঘরের বাইরে যে নারীরা কাজ করেন তাদেরকে মর্যাদাহানি করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকেও বিতৃষ্ট করে ফেলার চেষ্টা করা হচ্ছে, এই জোয়ারকে রোখার চেষ্টা করা হচ্ছে। তো অথচ তার দুই ঘন্টা আগে আমির জামাতের টুইট ছিল যেখানে তিনি বলেছেন যদি এগারো পার্টি ক্ষমতায় আসে তাহলে প্রত্যেকটা নারী উচ্চশিক্ষার সুযোগ পাবেন এবং গভর্নমেন্ট তার খরচ ব্যয় করবে। এটা আমির জামাতের টুইটার হ্যান্ডেলে এখনো আছে। যিনি নিয়মিতভাবে নারীদের নিয়ে কথা বলছেন, নারীদের উন্নয়নের নিয়ে কথা বলছেন, নারীদের জন্য বিভিন্ন ইশতেহার লঞ্চ করছেন, সেক্ষেত্রে দুই ঘন্টা আগেও তিনি নারীদেরকে নিয়ে পড়াশোনার ব্যাপারে বলেছেন। সেই জায়গা থেকে যে পোস্টটি দেওয়া হয়েছে সম্পূর্ণভাবে সাংঘর্ষিক, এটা যে কেউ বুঝে বা বলতে পারে। সুতরাং যত নির্বাচন আসছে তত দেখা যাচ্ছে সাইবার অ্যাটাক, অপপ্রচার, গুজব এগুলো হচ্ছে ছড়ায় যাচ্ছে। এমনও হতে পারে সামনে এক সপ্তাহ কিন্তু এ ধরনের নানান ধরনের গুজব ছড়ায় যাবে। নির্বাচনের পজিটিভ কাজের চেয়ে আমরা দেখছি যে গুজব এবং গুজবের ডিবাঙ্ক করতেই কিন্তু মানুষকে তারা ব্যস্ত রাখার চেষ্টা করছে। তো এ ব্যাপারে আমি জনগণের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এই গুজব বা অপপ্রচার যারা করতে চায় তাদেরকে রুখে দিন। যারা নারীকে ঘরের মধ্যে বন্দি করতে চায়, ভোট দিতে আসতে তা চায় না, যারা পর্দা কিংবা যারা সম্মান সম্মানীয় আমাদের নারী মা বোনেরা রয়েছেন তাদেরকে অসম্মান করে, তাদেরকে ইনশাআল্লাহ আপনার বারো তারিখে নিশ্চয়ই আপনাদের মতামত দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।